আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাবেন 3D সাধারণ প্রিন্টের বেডশিট এবং 3D waterproof bedsheet. এছাড়াও চায়না কাপড়, চায়না প্রিন্টের বেডশিটগুলো পাবেন বিডি শপে। অনেক কাস্টমার আছেন যারা হচ্ছে বিশেষ করে আমাদের ব্যাপারে একটা অভিযোগ করেন যে হচ্ছে ভাইয়া আপনাদের প্রাইসটা বেশি। মেসেজ করেই প্রথম কথাই হচ্ছে ভাই আপনাদের প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে। তো প্রাইস বেশি মনে হতে পারে, ছবিতে যেমনটা দেখতেছেন জীবন্ত ফুল বলেন আর ফল বলেন বা যেটাই বলেন সব কিছু জীবন্ত লাগবে। আপনার বিছানায় দেখানোর পরেও ঠিক এরকমই লাগবে। ছবির সাথে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের মিল পাবেন। আর যেগুলো নকল প্রোডাক্ট সেগুলো হচ্ছে কাপড়টা নিম্নমানের হয়, প্রিন্টগুলো ঝাপসা হয়, আপনার বেডশিটগুলো দেখতে খুব একটা ভালো হবে না। তো আমাদের সেই গ্যারান্টিগুলো পাবেন। আমরা ছবিতে যেমনটা দেখাবো ইনশাল্লাহ ঠিক ছবির সাথে আপনি প্রোডাক্ট মিল পাবেন এবং 100% ওয়াটারপ্রুফ পাবেন। যেগুলো ওয়াটারপ্রুফ বেডশিট আপনি সবগুলো ওয়াটারপ্রুফ বেডশিট রাইডারের সামনে পানি দিয়ে চেক করে নিতে পারবেন। তো এগুলো কথা আপনি কিভাবে বিশ্বাস করবেন? আমরা অগ্রিম একটি টাকাও কোনো কাস্টমারদের কাছ থেকে আমরা নিই না। অনেক কাস্টমার আছেন যারা অগ্রিম টাকা দিতে চায়, দেওয়ার পরেও মানে চাইলেও আমরা সেই পেমেন্টগুলো নিই না। প্রোডাক্টটা হাতে পাবে আমাদের কাস্টমার, দেখবে, চেক করবে, তারপর পেমেন্ট করার সুযোগ রয়েছে বিডি শপে। তাই আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে বিডি শপে অর্ডার করতে পারেন। আর বিডি শপে প্রোডাক্টটা পাওয়ার পর cash on delivery, full cash on delivery. আর আমাদের ডেলিভারি চার্জ বিশেষ করে ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা অর্ডার করতে পারেন বিডি শপে নিশ্চিন্তে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছে নক করে বা কল করে বিস্তারিত জেনে অর্ডার করবেন। আর ফেসবুক থেকে ভিডিও দেখলে আপনারা ইনবক্সে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন। মানে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে একই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে। আপনার বিশেষ করে চেষ্টা করবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার। আর যদি হোয়াটসঅ্যাপ না থাকে সেক্ষেত্রে ইমোতেও যোগাযোগ করতে পারেন। আর একটি কথা হচ্ছে, আপনারা যারা আমাদের ভিডিও নতুন দেখছেন বা আমাদের ইউটিউব চ্যানেল যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে এই একই ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফলো দিয়ে পাশেই থাকবেন এইরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় বিডি শপের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।